মেঘাই নদীমাতৃক দেশের সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মেঘাইয়ের প্রাণকেন্দ্র। পূর্ব দিকে হলো বিখ্যাত যমুনা নদী বহমান, যে নদী কাজীপুর উপজেলাকে দুইটি অংশে ভাগ করেছে। যমুনা নদীর পূর্ব পারে কাজীপুর উপজেলার এক অংশ এবং পশ্চিম পাশে বাকি অংশ অবস্থিত। এই নৌকাঘাট এমন এক জায়গায় অবস্থিত যে এখান থেকে খুব সহজে প্রত্যন্ত চর অঞ্চলের সাথে ব্যবসায়িক এবং প্রশাসনিক এবং যাতায়াতের ব্যবস্থা পরিচালনা করা হয় এবং এই নৌকাঘাটের স্থানটি এখন পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। স্থানটি দর্শনার্থীদের মন জয় করেছে, এমনকি এই জায়গাটিকে মিনি কক্সবাজার নামেও অনেকেই চেনে। প্রতিদিন হাজার হাজার মানুষের ঢল দেখা যায় এই মেঘাই ঘাটে। সুদূর বগুড়া, শেরপুর সহ অনেক জেলা থেকেই মানুষের আনাগোনা দেখা যায়। আর এখানে সব বয়সেরই জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা। আর এই বিনোদনের ব্যবস্থাটি চালু থাকে রাত নয়টা পর্যন্ত। ছুটির দিনে থাকে উপচে পড়া ভিড়। আপনি চাইলেই এখান থেকে পনেরো বিশ মিনিটে বিভিন্ন চর ঘুরে আসতে পারেন। আর সেজন্য রয়েছে শ্যালো চালিত নৌকা এবং স্পিড বোট। মেঘাই ঘাটকে বিনোদনের আরেকটু মাত্রা বাড়িয়ে দিয়েছে এই মেলা। আর এই মেলাতে কি নেই? এই মেলাতে রয়েছে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থা। আর মানুষও সেগুলো সানন্দে গ্রহণ করতেছে। অবশ্যই মেলাটা কিন্তু রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো।